আসসালামু আলাইকুম। আমাদের দেশে বা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু প্রতি বছরই তাপমাত্রা বাড়বে, বাড়বে, এটাই স্বাভাবিক। জনসংখ্যা বাড়ছে, কার্বন পলিউশন বাড়ছে, এই কারণে কিন্তু আপনার আমাদের যেই পৃথিবীর তাপমাত্রা সেটা কিন্তু অবশ্যই বাড়বে। আর এই তাপমাত্রার মধ্যে সবচেয়ে বেশি সমাধান হচ্ছে কটন ফেব্রিক। আপনারা যতই চকচক ঝকঝক যতই সুন্দরের দিকে যান না কিন্তু প্রকৃতির কাছে কিন্তু ফিরে আসতেই হবে। আপনি যদি কটন ফেব্রিক ইউজ না করেন এই গরমে বুঝবেন কটন ফেব্রিক ছাড়া কিন্তু কোনো গতিই নেই। এই জন্য আপনারা পারচেস করতে পারেন Remi cotton. Remi cotton fabric কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেস্ট একটা ফেব্রিক এবং এই ফেব্রিকটা হচ্ছে যখন এই ফেব্রিকের মধ্যে বাতাস এসে হিট করে তখন কিন্তু এই ফেব্রিকটা অনেক ঠান্ডা হয়ে যায়। এই কারণে ইউরোপ কান্ট্রিতে প্রচুর চাহিদা এবং এটা কিন্তু গতানুগতিক ফেব্রিক থেকে দামও অনেক বেশি। তাছাড়া আশি আশি যে ইউনিটিকা মঙ্গলম ফেব্রিক আছে এগুলো ইউজ করতে পারেন। আর সবচেয়ে ভালো হয় প্লাই ইয়ার্নের ফেব্রিক, মানে টুইস্ট ফাইবারের ফেব্রিক, ওইটা ইউজ করলে। খাদি কাপড়ও ভালো। খাদি কাপড়ের মধ্যে আসলে এখন অনেক স্ক্যাম চলতেছে, প্রপার কোয়ালিটির ফেব্রিকগুলা দেয় না। এর অন্যতম কারণ হচ্ছে যারা ফেব্রিক বানায় তারাও খুব লাভ খোঁজে, যারা এটা দিয়ে রেডি প্রোডাক্ট বানায় তারাও খুব লাভ খোঁজে। মানে তাদের অনেক টাকা দরকার। একটা যে ব্র্যান্ড, একটা যে নাম, এটা যে ধ্বংস হয়ে যাচ্ছে এতে এদের কোনো মাথা ব্যথাই নেই। আমরা যে প্রতারণা করছি খাদি ফেব্রিক নিয়ে, তো এই প্রতারণার কারণে যে আস্তে আস্তে মানুষ আর এই ফেব্রিক কিনবে না, এটা মানে যে বাটপাটি মনে করবে, এটা কিন্তু বুঝতেছে না। হ্যাঁ, লাভ কম হোক, কিন্তু ব্যবসা সাস্টেন করার জন্য কিন্তু একটা লং টার্মে কিন্তু একটা প্রসেস দরকার, যেটা জাপান দেখবেন যে মেড ইন জাপান হইলে মানুষ নিশ্চিন্তে নিয়ে যায়, যে কোয়ালিটি জাপানি কখনো এখানে কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ করে না, এই জন্য দাম বেশি হলেও নিয়ে যায়। তো এই সময় পর্যন্ত সাস্টেন করা দরকার। তো গরমের ফেব্রিকের মধ্যে কটন ফেব্রিকের কোনো বিকল্প নাই। যারা এই গরম নিয়ে ব্যবসা করতে চান বা ব্যবসা সাস্টেন করতে চান, অনলাইন বিজনেস হোক যেটাই হোক, গুড কোয়ালিটির কটন ফেব্রিক কিন্তু আমরা ম্যানুফ্যাকচার করি, আপনারা আমাদেরকে পারচেস করতে পারেন। সিডব্লিউসি, হাই কোয়ালিটি সিএসপি এবং কম কম্প্যাক্ট সুতার ফেব্রিক আমরা ম্যানুফ্যাকচার করি। এখানে যে ফেব্রিকের কোয়ালিটি হয়, ফেব্রিকের যে কালার কোয়ালিটি হয়, এটা কিন্তু টপ নচ কোয়ালিটি। এক বছরের মধ্যে কাপড়ের রংটা মানে কোনো উঠার সম্ভাবনাই নেই, উঠবেও না, কাপড় ছিঁড়ে যাবে রং উঠবে না। এই সিস্টেমে ফেব্রিকও ম্যানুফ্যাকচার করা পসিবল। জাস্ট আমাদেরকে গুড কোয়ালিটি ফেব্রিক যে ম্যানুফ্যাকচার করেছে আমাদের একটা ভালো প্রাইস দিতে হবে। আমাদেরকে ভালো প্রাইস দিলে আমরা ভালো কাপড় আপনাদেরকে দিব। তাছাড়াও আমরা সবসময় ভালো ফেব্রিকই করি, ভালোরও ভালো আছে, সেরারও সেরা আছে, সবকিছু মিলে ব্যবসা। তো যাদের ভালো কোয়ালিটির ফেব্রিক দরকার, কটন ফেব্রিক দরকার, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।